চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, Job Math Preparation সকলকে স্বাগত। আজকে আমরা লাভ ক্ষতির অঙ্কের দ্বিতীয় নিয়ম নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো বিশেষ সহ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন সময় আসা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। আমাদের এখানে দ্বিতীয় নিয়মে আমরা যেটা জানবো সেটা হলো বিক্রয় মূল্য বের করতে হলে বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য ইন্টু লাভের হার পার্সেন্টেজ যেটা আছে সেটা আমরা দিয়ে গুণ করলেই আমাদের রেজাল্টটা চলে আসবে। অর্থাৎ এই অঙ্কটা যদি আমরা করি তাহলে আমরা কিন্তু উপরে ফর্মুলার সাথে আমরা পরিচিত হতে পারবো। এখানে বলছে যে একটি দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে যদি ক্রয় মূল্য 40 টাকা এবং লাভ 20% হয়। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা যদি আগের ফর্মুলাটার সাথে মিলাই তাহলে কিন্তু আমরা রেজাল্টটা কী পাবো এখানে দাঁড়ায়। আমাদের কি করতে বলছিল? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য বের করতে বলছিল, সাথে আমাদের কী দেওয়া আছে? ক্রয় মূল্য দেওয়া আছে কত টাকা? 40 টাকা দেওয়া আছে। তো লাভের হার পার্সেন্টেজ কত দেওয়া আছে? 25% দেওয়া আছে। তার মানে 100 টাকায় লাভ হয় কত টাকা? 25 টাকা হলে তাহলে লাভের হারটা আমরা কীভাবে করতে পারি? 100 যোগ কত? 25, তার মানে কত? 125। অর্থাৎ 100 টাকা লাভ হয় 125 টাকা, এটি আমরা বুঝি। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং আমরা যদি আমাদের কি করতে বলে বিক্রয় মূল্য বের করি, যদি আমরা বের করি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সমান আমরা কি জানি? ক্রয় মূল্য। ক্রয় মূল্য আমাদের এখানে দেওয়া আছে কত? ক্রয় মূল্য ইন্টু হলো লাভের হার। লাভের হার আমাদের এখানে দেওয়া আছে, আমরা যেটা দেওয়া থাকবে সেটা আমরা লিখবো। যে ক্রয় মূল্যটা আমরা এখানে কত পেয়েছিলাম? 40 টাকা। তাহলে ক্রয় মূল্যটা আমরা এখানে লিখি 40 ইন্টু হলো কত? লাভের পার্সেন্টেজ, তার মানে কত? 125 বাই কত? 100। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কাটাকাটি করলে কবার যাবে? এখানে যাবে 5 বার, এখানে যাবে 4 বার, 25 দিয়ে কাটলাম 4, এখানে কত যাবে? 10 বার যাবে। তাহলে 10 এবং 50-এ 5-এ যদি গুণ করি কত হয়? 50 হয়। অর্থাৎ আমাদের কি বলছিল? বিক্রয় মূল্যটা বের করতে বলছিল। এখন আমাদের বিষয় হলো যে বিক্রয় মূল্য আমরা যা পেলাম সেটা মিলল কিনা। অর্থাৎ উত্তরটা হলো আমাদের 50 টাকা এবং এখানে উত্তরটা হলো আমাদের 50 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ফর্মুলার মাধ্যমে অঙ্কটা আমরা বুঝতে পারলাম। চলুন দেখি এই ফর্মুলার সাহায্যে আরও কিছু অঙ্ক করি যাতে আমাদের আয়ত্ত আসে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার আশা করব। বলছে যে 90 টাকায় লিচু ক্রয় করে কত টাকা বিক্রি করলে 10% লাভ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু ক্রয় মূল্য কত দেওয়া আছে? 90 টাকা দেওয়া আছে। আমাদের বিক্রয় মূল্যটা কত? বিক্রয় মূল্যটা হোয়াট এবং লাভের পার্সেন্টেজ কত? 10%। তাহলে অঙ্কটাকে যদি আমরা সাজাই তাহলে আমাদের কি সাজাবো? আমাদের কি করতে বলছিল? বিক্রয় মূল্য। আমরা লিখি যে বিক্রয় মূল্য সমান সমান কত? লাভের হারটা, লাভ আমাদের ক্রয় মূল্যটা এখানে কত দেওয়া আছে? প্রদত্ত ক্রয় মূল্য আমাদের 90 টাকা, লেখক ক্রয় মূল্য 90 টাকা এবং 10% লাভে, তার মানে কত? 100 টাকা লাভ হয় কত? 100 যোগ কত?
10 সমান কত? 110 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কী লিখবো? 110 বাই কত? 100। তাহলে যদি কাটাকাটি করি 0 0 কাটবো, এ 0 এ 0 কাটবো, কাটলে আমাদের কাছে 9 আর 11 গুণ করলে কত? 99। অর্থাৎ আমাদের কত টাকা বিক্রয় মূল্যটা? বিক্রয় মূল্যটা হলো 99 টাকা। উত্তর হলো আমাদের কত? উত্তর হলো 99 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেরেছি। চলুন দেখে আরও দুই একটা অঙ্ক করি। এখন আমরা আরেকটা নিয়মে অঙ্ক করব। আগে আমরা দ্বিতীয় নিয়ম, প্রথম নিয়ম করেছিলাম, তারপর দ্বিতীয় নিয়ম, এখন আমরা তৃতীয় নিয়মের কিছু অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো বিশেষ পরীক্ষা সহ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। এত আগে আমরা ক্লাসে করেছিলাম ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করতে। এখন আমরা যেটা জানবো সেটা হলো ক্রয় মূল্য বের করার জন্য। এখন ক্রয় মূল্য সমান কি আমরা লিখছি? বিক্রয় মূল্য ইন্টু 100 বাই 100 মাইনাস লাভ ওর ক্ষতি, এটা প্লাস ওর মাইনাস হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লাভ হলে আমাদের কি হবে? প্লাস হবে, এবং ক্ষতি হলে মাইনাস হবে। তো এই ফর্মুলাটাকে যদি আমরা এভাবে এখানে কিছু অ্যাপ্লাই করি তাহলে কি কি অঙ্ক আমরা পাবো? এই যে অঙ্কগুলো বিভিন্ন সময় আসা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে আমাদের বলছে যে একটা জিনিস 25 টাকা বিক্রয় করায় 25% লাভ হয়, জিনিসটি ক্রয় মূল্য কত? এই যে ক্রয় মূল্যটা আমরা বের করব। প্রাথমিক সহকারী শিক্ষক 2015 একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, আমি বিভিন্ন সালের বিভিন্ন পরীক্ষায় আসা অঙ্কগুলো এভাবে সাজিয়ে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং ইম্পর্টেন্স দিতে সুবিধা হয়, কারণ ম্যাক্সিমাম সময়ে রিপিট অঙ্কগুলো পরীক্ষায় আসে। তো আমরা এখানে কি বের করব? বিক্রয় মূল্য আমাদের এখানে দেওয়া আছে এবং ক্রয় মূল্যটাকে আমরা বের করবো। যে ক্রয় মূল্যটা বের করি তাহলে আমরা কি করব? এই যে ক্রয় মূল্যটা বের করতে গেলে আমাদের 100 ক্রয় মূল্য 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে আমাদের কত পার্সেন্ট লাভ হয়? 25% লাভ হয়। তার মানে কত হলো? বিক্রয় মূল্যের কত? 125 টাকা, এটা আমরা জানি। তো এই 25%-এ আমাদের কত লাভ হলো? বিক্রয় মূল্য কত হলো? 125 টাকা হলো। তাহলে ক্রয় মূল্যটা যদি আমরা বের করি তাহলে আমরা লিখতে পারি ফর্মুলার মাধ্যমে ক্রয় মূল্য সমান সমান কী নেব? আমাদের এখানে কত বিক্রয় মূল্য কত বলছে? বিক্রয় মূল্য বলছে 25 টাকা। তাহলে আমরা লিখব বিক্রয় মূল্য এখানে 25 গুণ কত হলো? গুণ হলো ফর্মুলার 100, আমরা আগে যেটা পেয়েছিলাম। যেহেতু আমাদের এখানে লাভ কত করার কথা বলছে 25%, তাহলে 100 যোগ কত? 25। শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট আগের যে ফর্মুলাটা, এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটার সাহায্যে আমরা অ্যাপ্লাই করব। এখানে ক্রয় মূল্য বলছে সমান সমান বিক্রয় মূল্য ইন্টু বিক্রয় মূল্য, আমরা এখানে যত পেলাম 25 লিখলাম এবং এই যে ইন্টু দিলাম, তারপর হলো 100 বাই লাভ 100 প্লাস মাইনাস লাভ আর ক্ষতি, যে লাভ হয় সেটা প্লাস হবে এবং মাইনাস হলে সেটা ক্ষতি হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু লাভ বলছে সে কারণে আমরা প্লাস করলাম। এখন আমরা জাস্ট খালি অঙ্কটা করলেই আমাদের রেজাল্টটা চলে আসবে। তাহলে আমরা কত লিখি, 25 গুণ কত আমাদের 100 বাই কত 125। তাহলে কাটলে কত যায় 4 বার, কাটলে 5 বার যাবে এইটা এবং এটা কাটবো কবে যাবে 5 বার যাবে। তাহলে 5 এবং 4 গুণ করলে কত 20 হয়। অর্থাৎ ক্রয় মূল্যটা আমরা কত পেলাম, ক্রয় মূল্যটা আমাদের এখানে মিলিয়ে দেখি, ক্রয় মূল্যটা উত্তর হলো ক, অর্থাৎ কত টাকা 20 টাকা। অর্থাৎ এই অঙ্কটাকে কিন্তু আমরা কয়েক সেকেন্ডে যদি এই ফর্মুলাটা আমরা আমাদের আয়ত্ত থাকে তাহলে কয়েক সেকেন্ডে আমরা অঙ্কটা করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটা অঙ্কই কিন্তু আমি শর্ট টেকনিকে করার চেষ্টা করব যাতে শর্ট টার্মে অঙ্কের আনসারটা বের করা যায়, কারণ পরীক্ষা হলে মাত্র কয়েক সেকেন্ডের সময় পাওয়া যায়। তো চলুন দেখি আমরা পরে একটা অঙ্ক করি। আমাদের এখানে বলছে একটা জিনিস 560 টাকায় বিক্রয় করায় জিনিসটির 12% লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত? প্রাথমিক সহকারী শিক্ষক 2011, আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে এখন আমরা কি করব, ক্রয় মূল্যটা বের করব। ক্রয় মূল্যটা বের করতে গেলে ঠিক আগের ফর্মুলা অ্যাপ্লাই করব। তার বিক্রয় মূল্যটা কত টাকা দেওয়া আছে, 560 টাকা দেওয়া আছে। তাই জিনিসটা কত পার্সেন্ট লাভ হয়, জিনিসটা লাভ হয় কিন্তু 12% লাভ হয়। তার মানে হলো 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য কত হবে 112 টাকা। তাহলে ক্রয় মূল্যটা আমরা বের করব কত, ক্রয় মূল্যটা আমাদের হোয়াট, এটি আমরা বের করব। তাহলে আমরা যদি এখানে লিখতে পারি, সুতরাং ক্রয় মূল্য আমরা লিখি, ক্রয় মূল্য সমান সমান আমরা কী লিখবো, আমাদের ফর্মুলাটা কী ছিল, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত 560 টাকা ইন্টু আমাদের ওপরে কী ছিল 100, নিচে আমাদের কী ছিল, কী করতে বলছিল, লাভ বের করতে বলছিল। কারণ লাভ হলে তাহলে কত পার্সেন্ট লাভ, 12% লাভ, কাজে 100 যোগ কত 12, আমরা এটা লিখতে পারি 560 ইন্টু কত 100, আর নিচে কত হলো 112। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটি জানি। তো তাহলে যদি আমরা এটা জানি তাহলে আমাদের কি করব, এখানে 56 112 মধ্যে কবার যাবে, দুবার যাবে, এবং এখানে কবার হলো একবার 0 10, অর্থাৎ আমাদের এখানে 56 একবার যে শূন্য রয়ে গেলো, আর এখানে আমরা এটা কি কাটলে কত 5 বার থাকে। শিক্ষার্থী বন্ধুরা, 5 আর 100 যদি আমরা গুণ দিই তাহলে কত হবে, 500 হবে। উত্তরটা আমরা কত, অত টাকা। তার মানে কি হলো, তার কী মূল্য পেয়েছিলাম আমরা, ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা কত পেলাম, 500 টাকা পেলাম। আনসারটা আমরা মিলিয়ে দেখি, আনসারটা হলো ক, ক্রয় মূল্য কত 500 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা আমরা এই আগের যে টেকনিক, এই টেকনিকের মাধ্যমে অঙ্কটা আমরা করলাম। এখন চলুন দেখি আমরা পরের আরও একটা অঙ্ক করি। তো আগে আমরা অঙ্কগুলো করেছিলাম শতকরা লাভে, এখন আমরা করব শতকরা ক্ষতিতে। এখানে বলছে যে একটি দ্রব্য 180 টাকায় বিক্রি করায় 10% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এটা হলো 39তম বিসিএস এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, তো অঙ্কটাকে আমরা করব। এখানে আমাদের বলছে বিক্রয় মূল্য কত বলছে 180 টাকা, তার ক্ষতি হলো কত টাকা, কত পার্সেন্ট? 10%। তার মানে আমরা ফর্মুলাটা এখানে প্লাস মানে যেটা ছিল ক্ষতিটাকে আমরা এখানে বলবো 100 টাকায় ক্ষতি হয় কত, 100 টাকা ক্ষতি হয় 10% হলে কত, 100 থেকে 10 বাদ দিলে কত হবে 90 টাকা, এটি আমরা জানি। তাহলে ক্রয় মূল্যটা আমরা এখানে যেটা আছে সেটা আমরা বের করে নিই। তো ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করি, কীভাবে অ্যাপ্লাই করব সেটা আমরা এখন দেখব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আমরা কী বের করতে বলছি, ক্ষতি বের করতে বলছি, ক্রয় মূল্য। সুতরাং আমরা লিখি ক্রয় মূল্য সমান আমরা কি লিখবো, তার বিক্রয় মূল্য কত টাকা, 180 টাকা। আমরা লিখে দিলাম 180 টাকা। তার মানে আমাদের ফর্মুলা আমাদের কী ছিল উপরে, উপরে ছিল 100 বাই যেহেতু ক্ষতি কত পার্সেন্ট, 10%, তার মানে হলো 100 বিয়োগ কত 10, এটাই। তো আমাদের ক্রয় মূল্যটা বেরিয়ে যাবে। তাহলে উপরে থাকবে 80, এখানে থাকবে 100, নিচে হলো কত 90। এখানে যে কাটলে কবার যাবে, দুবার যাবে, 2 আর 100 গুণ করলে কত হবে 200। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের দেখার বিষয় ক্রয় মূল্য কত পেলাম। ক্রয় মূল্যটা আমরা এখান থেকে কত 200 পেলাম। এই 200 আমরা এখানে মিলে কিনা 200, উত্তর হলো ক, অর্থাৎ ক্রয় মূল্য কত টাকা, 200 টাকা। এই ফর্মুলার সাহায্যে আমরা আগের লাভের মাধ্যমে অঙ্কটা করেছিলাম, এখন ক্ষতির পার্সেন্টেজের মাধ্যমে অঙ্কটা করে নিলাম। আশা করি অঙ্কটা আমরা বুঝতে পারলাম এবং অঙ্কটা আমরা কয়েক সেকেন্ডের অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার এই পেজে মোট 60টা লাভ ক্ষতির অঙ্ক নিয়ে সাজিয়ে আসছি। প্রতিটা ক্লাসে আমরা 10টা করে অঙ্ক করার চেষ্টা করব। যারা আগের ক্লাসগুলো দেখেন নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নেবেন। একজন বিক্রেতা একটি পণ্য 480 টাকা বিক্রি করলে 20% লাভ হলো, পণ্যটির ক্রয় মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আগের অঙ্কটার মতোই, তো অঙ্কটাকে আপনারা হোমওয়ার্ক হিসাবে আপনারা নিজেরা করে নেবেন এবং আনসার কত হয় সেটা জানাবেন। এখানে কিন্তু বিক্রয় মূল্য যা আছে সেটা এবং সেখানে লাভের পার্সেন্টেজ 20% দেওয়া আছে। তো আমরা আগের ফর্মুলার মাধ্যমে অঙ্কটা আমরা করব। শিক্ষার্থী বন্ধুরা, পরে একটা অঙ্ক বলছে যে একটি গাড়ি 270 টাকায় বিক্রি করাতে ক্রয় মূল্যের পরে 10% ক্ষতি হলে ক্রয় মূল্য কত? অর্থাৎ বিক্রয় মূল্য কত বলছে 270 টাকা, তাহলে ক্ষতি হবে কত টাকা 10%, তাহলে ক্রয় মূল্য কত সেটা আমরা বের করবো। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখে আমরা বের করি। তাহলে আমাদের ক্রয় মূল্যটা যেহেতু বের করতে বলছে, সুতরাং আমরা লিখবো যে ক্রয় মূল্য সমান আমাদের কত, বিক্রয় মূল্য কত বলছে, বিক্রয় মূল্য বলছে 270। তার মানে ফর্মুলাটা আমরা কি জানি, 100 বাই কত, তার ক্ষতি কত পার্সেন্ট হয় 10% হয়। তাহলে আমি 100 থেকে যদি আমরা 10% বাদ দিই তাহলে আমার যেটা দাঁড়াবে সেটাই হলো আমাদের ক্ষতি। তার মানে আমরা কত 270 গুণ কত হলো 100, নিচে হলো কত 90, তাহলে এখানে কয়বার যাবে? 0 0 কাটবো আমরা, 9 কত যাবে? 3 9 7, 3 বার যাবে 30, তার মানে আমাদের কত দাঁড়ালো? 300। আনসার কত টাকা? 300 টাকা। মিলিয়ে দেখি 300 হয়েছে কিনা। সুতরাং আমাদের এখানে আনসার 300 টাকা, এখানে কত? 300 টাকা, এই জায়গায় 300 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শর্ট টেকনিকে অঙ্কগুলো করলাম। আমরা একসাথে এইভাবে অঙ্কগুলো করার উদ্দেশ্য হলো আমরা ফর্মুলার সাথে আমরা কি করলাম পরিচিত হওয়ার জন্য। পরে কিন্তু আরও একটা অঙ্ক হলো 60 টাকা দ্রব্য বিক্রি করে 25% ক্ষতি হলো, কত টাকা বিক্রি করলে? শিক্ষার্থী বন্ধুরা, পরের একটা অঙ্ক হলো একটি জিনিস 25 টাকা বিক্রি করায় 25% লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? সহকারী প্রাথমিক শিক্ষক 2015 একটি অঙ্ক। এই অঙ্কটাও আপনারা সহজভাবে করতে পারেন। আমি যদি ফর্মুলার সাহায্যে জাস্ট না লিখে এইভাবে লিখতেই পারি যে ক্রয় মূল্য কত, ক্রয় মূল্যটা আমরা বের করব। ক্রয় মূল্য সমান আমাদের তার বিক্রয় মূল্য কত বলছিল 25 টাকা, লিখি 25 টাকা ইন্টু ফর্মুলার 100 বাই হলো কত 25% লাভ হয়, কত টাকা লাভ হয় 25 টাকা, 100 টাকায় কত লাভ হয় তাহলে 125 টাকা। তার মানে আমরা 100 যোগ কত 25 দিয়ে লিখি, তাহলে কি লিখি 100 ইন্টু 25 বাই কত হলো 125। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মানে কয়বার যায়, এখানে যাবে 4, এখানে যাবে 5, 25 দিয়ে কাটলাম, এখানে 5 বার যাবে, তার মানে কত 20। আমাদের কত হলো আনসারটা মিলিয়ে দেখি, আনসার হলো 20 টাকা, উত্তর হলো গ। অর্থাৎ আমরা এই যে ফর্মুলা, আগের ফর্মুলার সাহায্যে অঙ্কগুলো করলাম, এই অঙ্কের ফর্মুলার সাহায্যে এতগুলো অঙ্ক করার উদ্দেশ্য হলো আমরা ফর্মুলাটাকে আমরা আয়ত্তে নিয়ে আসলাম, যাতে এইরকম অঙ্ক আসলে আমরা সহজভাবে অঙ্কগুলো করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এরপরের আর একটা অঙ্ক আমরা দেখি। এই অঙ্কটা কিন্তু একটি ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে বলছে যে একটি ঘড়ি 560 টাকা বিক্রি করায় 20% ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত? সহকারী প্রাথমিক শিক্ষক 2002, 2005 এবং 2014 একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। যেহেতু অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় আসছিল, কাজে এই অঙ্কটাকে আমরা করব। এখানে বলছে যে অত টাকা বিক্রি করা, তার মানে বিক্রয় মূল্য কত 560 টাকায়, ক্ষতি হলো কত 20%, ক্ষতি হলো 100 টাকায় কত 20% ক্ষতি হলো 80 টাকা হয়, তার ক্রয় মূল্য কত এটা আমরা বের করবো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা যদি লিখি, সুতরাং ক্রয় মূল্য আমরা জাস্ট খালি ফর্মুলাটাকে অ্যাপ্লাই করবো। এখানে ক্রয় মূল্য আমাদের এখানে বিক্রয় মূল্য কত দেওয়া আছে 560 ইন্টু দেওয়া আছে আমাদের কি ফর্মুলা 100, আমরা জানি তার বিক্রয় মূল্য কত 120%, তার মানে 100 মাইনাস কত 20। তো এটাকে আমরা নিয়ে আসলাম এখানে, তাহলে 560 আর নিচে উপরে কত হলো 100, নিচে কত হলো 80। শিক্ষার্থী বন্ধুরা, এই 0 এবং 0 কাটবো, তো এখানে কত হয় 7 8 56, আমরা 7 বার যাবে এখানে, তার মানে আমাদের কী দাঁড়ালো 70 গুণ কত 110, তার মানে কত হলো 700। আনসারটা আমরা মিলিয়ে দেখি আমাদের 700 হয় কিনা। উত্তরটা আমাদের কত, আমাদের আনসারটা আমাদের পেয়ে গেলাম এখানে 700 এবং এখানেও 700। আমরা কিন্তু কয়েক সেকেন্ডে অঙ্কটা করলাম আমরা ফর্মুলাটা জানার পরে। ফর্মুলাটা আমরা কী ছিল বিক্রয় মূল্য ইন্টু 100 বাই 100 প্লাস মাইনাস লাভ ক্ষতি। তো এই ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কটাকে আমরা সহজভাবে নিয়ে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা আসে। চলুন দেখে আরও একটা অঙ্ক করি। এখানে কিন্তু আরেকটা অঙ্ক বলছে, এই অঙ্কটা কিন্তু আগের অঙ্ক থেকে একটু ভিন্ন। এখানে বলছে যে 50টি কলা 250 টাকা বিক্রি করা 10% লাভ হলো, তাহলে 100টি কলা ক্রয় মূল্য কত? প্রাথমিক সহকারী শিক্ষক 2011 একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে করার আগে কিছু জিনিস আমাদের এখানে বুঝতে হবে। কি বুঝতে হবে? এখানে কিন্তু কয়টার কলা বলছে? 50টি কলা। তার বিক্রয় মূল্য কত বলছে? 220 টাকা বলছে। বিক্রি করলে তার লাভ হয় কত টাকা? 10% লাভ হয়। আমাদের কি করতে হবে? ক্রয় মূল্যটা বের করতে হবে। ক্রয় মূল্যটা কিন্তু সেম এক কলার ক্ষেত্রে বের করতে বলছে না, কার কত কত বলছে? 100টি কলার ক্ষেত্রে বলছে, এখানে বলছে 50টি কথা। শিক্ষার্থী বন্ধুরা, আগে আমরা যেটা করব সেটা হলো এই অঙ্কটাকে করার আগে আমরা 50টি এই 100টি কলা না বের করে আগে 50টা কলা বের করব। যেহেতু 150টা হলো 100রই ডাবল, অর্থাৎ 50টা কলার যে মানটা আসবে সেটা আমরা 2 দিয়ে গুণ করলে কিন্তু আমরা কী পাবো? আমাদের 100টি কলার মান পেয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা, চলুন থেকে অঙ্কটাকে আমরা সাজাই। কীভাবে সাজাবো? আগের অঙ্কটার মতোই জাস্ট আমরা ফর্মুলা অ্যাপ্লাই করবো। এখানে আমরা ক্রয় মূল্য বের করবো। সুতরাং ক্রয় মূল্য সমান কত? কার ক্ষেত্রে? আমরা 50টি কলার ক্ষেত্রে। কয়টার কলার ক্ষেত্রে? 50টি কলার ক্ষেত্রে আমরা লিখি 220 ইন্টু কত? ফর্মুলার 100, নিচে কত হলো? 10% লাভ যেহেতু আছে তাহলে আমাদের কি করতে হবে? 100 যোগ কত? 10। এটা কিন্তু আমরা 50টি কলাম লিখতে পারি। 50টি কলা, কয়টা কলা? 50টি কলা। এই 50টি কলার ক্ষেত্রে আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি হলো? 220 ইন্টু কত হলো? 100, নিচে কত হলো? 110। তাহলে এই 0 0 কাটবো, এখানে কবার যাবে? দুইবার যাবে। তার মানে কি হলো? 200 হলো। শিক্ষার্থী বন্ধুরা, এই 50 ক্রয় মূল্য কত? 200 টাকা হলো। কয়টা কলার ক্ষেত্রে? 50টি কলার ক্ষেত্রে, 50টি কলার ক্ষেত্রে, তাই না? তো এখন এটাকে যদি আমরা 50টি কলার ক্ষেত্রে বের করি, সুতরাং 100টি কলার ক্ষেত্রে কি হবে? 100টি কলার ক্ষেত্রে 200 গুণ কত হবে? আর 200 অত টাকা হবে। অর্থাৎ এটা কি হবে? 100টি কলার ক্ষেত্রে, অর্থাৎ তার ডাবল, ডাবল যেহেতু হবে তাহলে আমরা কি হবে? এই যে মানটা আমরা পেলাম এটাকে 2 দিয়ে গুণ করতে হবে। তার মানে কত হলো? 400টি। আমাদের কত হবে তাহলে এখানে? 400টি, 400 টাকা। 400 টাকা হবে কার ক্ষেত্রে? আমাদের 100টি কলার ক্ষেত্রে। আশা করি আমরা বুঝতে পেরেছি। উত্তরটা কিন্তু এখানেও 400 দেওয়া আছে, আমরা আনসারটা কিন্তু 400টি পেয়ে গেলাম। আমাদের কি করতে বলছিল যে 50টি কলার জন্য ক্রয় মূল্য আমরা বের করলাম আগে, তারপরে আমাদের বলছিল 100টি কলার ক্রয় মূল্য কত। যেহেতু 50টি কলার ক্রয় মূল্য আমরা এখান থেকে পেয়ে গেলাম, 50টি কলার ক্রয় মূল্য আমরা কত পেলাম? 50টি কলার ক্রয় মূল্য আমরা 200 পেলাম। তারপরে আমরা তার ডাবলটা হবে 100টি, তাহলে 100টি 2 দিয়ে গুণ দিলাম, যেটা আসবে সেটা হলো তার 100টি কলার ক্রয় মূল্য। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার আশা করব। এবং এই চ্যানেলে চাকরি পরীক্ষার জন্য যাবতীয় অঙ্কের সমাধান এই চ্যানেলে দেওয়া হচ্ছে, চ্যানেলটাকে ফলো করুন।